এভরিওয়ান, আজকে আমরা এখন যাচ্ছি বেড়াতে পুরুলিয়া। তো শুনেছি খুব সুন্দর জায়গাটা। তো এখন চললাম আমরা সকালবেলা রেডি হয়ে গাড়ি করে। তো গাড়িতে আমরা এখন বসে আছি, আমি আর মোনালি। এখন যাচ্ছি, দেখাচ্ছি বাইরেটা কেমন লাগছে। এই যে রাস্তা ফাঁকাই আছে, এখন বাজে সাতটা পনেরো। তো আমরা অনেক বন্ধুরা মিলে যাচ্ছি, ওরা অলরেডি ওখানে চলে এসেছে। এখন যাই আমরা, আমাদের একটুখানি বাড়ির কাজ করতে করতে দেরি হয়ে গেল, তো এখন চললাম, যাই একটু বাইরেটা দেখাই।
নর্মালি আছে হচ্ছে ছোট ছোট ঘর আছে, ফলস আছে, plus site scene and all এসবগুলো আছে, অ্যান্ড পলাশ ফুল অ্যান্ড অল
আমরা এখন চিড়িয়াখানা দিয়ে যাচ্ছি, তাই না? পলাশপুর, হ্যাঁ পলাশপুরের সময় তো এখন, ওই জন্যই যাচ্ছি মেনলি পলাশপুরের
দেখার জন্য।
দেখার জন্যে।
পলাশ
অনেক বছর পর এখন কলকাতাতে আছি না, আর হোলিটাও খুব ভালো খেললাম। আর পলাশ ফুলটা শান্তিনিকেতনেও দেখা যায়, হ্যাঁ
গায়ে হলুদ।
খুব সুন্দর লাগে। দ্বিতীয় হুগলি সেতু পার করছি আমরা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে যাচ্ছি এখন। কি সুন্দর সকালটা না, দারুণ লাগছে।
হুম, এই শহর ছেড়ে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই।
চলো কোথাও চলে যাই। তা চললাম আমরা পুরুলিয়া।
হ্যাঁ, একটু পলাশ দেখতে যাই। এই তো এই তো পলাশ শিমুলের সিজন, এবার যাই একটু পলাশ দেখে আসি।
শিমুল,
হুম, তাই না?
ওয়েদারটা খুব ভালো আছে,
শিমুল তুলো হয় সেখান থেকে?
হ্যাঁ, শিমুল তুলোর যে ফুল, হ্যাঁ হ্যাঁ, এটাই তো সিজন।
ও ও সেটা হয় এখন ওখানে। ও
এবার আস্তে আস্তে এই ফুলগুলোর থেকে তুলো হবে আর কি।
ও
হুম হুম
চলো দেখি। মানে শুনেছিলাম একবার, আমি দেখেছিলাম পলাশ ফুল, শান্তিনিকেতনে গেছিলাম না তখন, অনেক অনেক আগের বছর কথা।
হুম হুম হুম
আবার সেই যাচ্ছি এখন, যাই।
হুম
চললাম গাড়ি করে। কেমন লাগছে মোনালি?
প্লাস ওখানে দারুণ লাগছে, খুব সুন্দর
আমরা এই প্রথমবার যাচ্ছি।
হ্যাঁ মোনালি, না মোনালি একবার গেছিল নাকি কলেজ থেকে,
লাগছে। হ্যাঁ,
হুম,
কিন্তু সবটা ঘোরা হয়নি স্কুল থেকে।
স্কুল থেকে একবার গেছিলাম, কিন্তু এই সিজনে যাওয়া হয়নি আর।
হ্যাঁ স্কুল থেকে নিয়ে গেছিল, এই সিজনে যাওয়া হয়নি।
হ্যাঁ,
এই আমার বন্ধুরা ওখানে অপেক্ষা করছে, ওখানে গিয়ে ওদের সাথে দেখা করবো।
হুম, ঠিক ঠিক, আমাদের একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ বাবা, সামনে এত ধোঁয়া কিসের? এই আমরা পৌঁছে গেছি, আমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। তো এখন এখানে চা খাবে
কে চা খাবে বল?
ওরা। চা, তোমরা চা খেয়েছো?
আমরা দুবার খাওয়া গেছে।
ও দুবার হয়ে গেছে। ও চা তো আমি খেয়ে এসেছি, আর খাবো না।
এক না ও
ও খাবে, অমিত খাবে। হ্যাঁ, ওই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো গো, মানে কি বলবো। বাপরে কত আলু দেখো, আলুর চাষ হয়েছে, মানে হুগলি পার করছি, এই এত আলু। এখন আরামবাগ ঢুকছি, তার আগে একটা মিষ্টির দোকানে এসেছি। কি সুন্দর খেতে মিষ্টি, আর সাদা বোঁদে দেখাচ্ছি। রসগোল্লা খেলাম, মানে অপূর্ব। আর দামও কিন্তু খুব রিজনেবল, মানে খুবই কম দাম, তাই না বলো? দারুণ, দারুণ, ভীষণ সুন্দর। মানে যদি মানে কি বলবো, পুরুলিয়া যাওয়া যায়, মানে এইখানে এই দোকানে খেয়ে গেলে খুব ভালো, খুব ভালো মিষ্টি, কচুরিটাও খুব ভালো খেতে। আমি একটুখানি দেখাচ্ছি, এই যে সাদা বোঁদে, আমরা তো সবসময় কালারিং বোঁদে খাই আমাদের ওখানে, মানে সাদা বোঁদে রয়েছে, দারুণ সুন্দর। এই যে মিষ্টিগুলো রয়েছে। এখন আমরা চললাম আবার, মাগো এখন গাড়িতে গিয়ে বসবো। এই যে গাড়িটা এখানে রয়েছে। আমার সানগ্লাসটা বের করে দেবে? ডিকিতে দেখো একটা ভায়োলেট কালারের ব্যাগে আছে, দাও সানগ্লাসটা। সত্যি মিষ্টি অপূর্ব বলো। হ্যাঁ, কেন এত এরকম এত রিজনেবল কেন এখানে? ছানা কি এখানে তৈরি হয় নাকি? ওই ভায়োলেট কালারের ব্যাগের ওপরে সামনে আছে, দাও তো একটু। বেশ গরম পড়েছে কিন্তু। জয়পুরের জঙ্গলটা পার করছি, আর বাঁদিকে আছে বনলতা রিসর্ট, দেখে আসলাম। ওখানে সবাই যায় জানো তো, ওই রিসর্টে গিয়ে থাকে ওরা।
হুম
ওখানে সবজি, তারপর মাছ ওরা নিজেরাই ওখানে তৈরি হয়, মানে করে, চাষ করে, করে এনে দেয় তোমায়, খাওয়া এসব করে। কি সুন্দর রাস্তাটা। এখন যাচ্ছি জয়পুরের জঙ্গল পার করছি। চারিদিকে পলাশ ফুলে দেখো একদম ভরে গেছে, অরেঞ্জ কালারের পলাশ ফুল, অপূর্ব লাগছে দুদিকে পুরো একদম, কি অপূর্ব লাগছে।
হুম
রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছি, কি সুন্দর লাগছে তাই না?
হুম।
আম গাছ, পলাশ গাছ, চারিদিক রাস্তা দেখছি।
এখন আমরা খেতে বসেছি। হ্যাঁ, খাবারের অর্ডার দিয়েছি, খাবার আসছে।
আমার একটা।
চিকেন কারি আর এগ কারি, স্যালাড, ভাত।
পঞ্চান্ন পঁয়ষট্টি, রাঁচি একশো পঁয়ষট্টি কিলোমিটার।
তাই আজকে আমরা এখন পাখি পাহাড় দেখতে যাচ্ছি। দুদিকে শালবন, এই যে পাখি পাহাড়, দূরে দেখা যাচ্ছে পাহাড়টা, দেখো
সাইড করে দেখো, আসুন করে।
এই যে শালবন,
বেশ বেশ।
পাখি পাহাড়। হিরক রাজার দেশে কি শুটিং হয়েছিল? হ্যাঁ, ওরা আবার দাঁড়ালো গো।
ও জানছে জানার জন্য।
আমরা এখন এসছি পাখি পাহাড় দেখতে। এই জায়গাটা এরকম সুন্দর, অনেকে এসছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। পাখি পাহাড় দেয়, প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড, অনেক লোক এসছে। পাখি পাহাড় কি পাখির মতন দেখতে নাকি পাহাড়টা?
আছে ভালো করে। হ্যাঁ, আমাদের দেখার হাত আমরা ভাঙেনি।
দোকানে কি আছে?
ওই মহুয়া যেটা আমরা তেলটা তৈরি করি, সেটা কেমন ভাবে বার করি, সেই মানে
হ্যাঁ,
খোলটা
খোলটা আছে, খোলটা আছে।
খোলটা আছে। ওই তেলটা খুব ভালো, মানে ব্যথার জন্য খুব।
হ্যাঁ, খুব উপকার ব্যথার জন্য। শিরার যদি টান থাকে দিদি, তো ওটা লাগিয়ে দেখুন, তারপরে বলবেন।
ও
গ্যাস অম্বল হলে আবার নাভি মূলে দেওয়া যায়।
হ্যাঁ।
ও
হ্যাঁ,
মহুয়া ফলের।
দিদি, আমরা বাচ্চা কাচ্চা, আমরা নিজেও আমরা এই যে কটা দিন ধরে থকি থাকি, আমরা রাইতে মালিশ করে ঘুমিয়ে যাই, সকালকে আর ওই যেমন ভাবে আমরা কাজ করি তেমনি কাজ করি।
ও বাহ, তাহলে চলো তোমাদের সঙ্গে যাই। হ্যাঁ, মহুয়া তেলটা দেখি কেমন।
হ্যাঁ চলুন।
আর একদম সত্যি ভালো। কিরকম দাম, কিরকম?
হ্যাঁ হ্যাঁ চলুন, একশো টাকা দিদি, আর বড় হলে দুশো।
ও
দেখুন তো।
মহুয়া তেল।
হ্যাঁ, ওইটা ওই লাল ব্যাগটা আছে।
এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখানে ছবি তুলছি। এই জায়গাটার নাম কি?
মাটা পাহাড়।
মাটা পাহাড়।
এটা একটু তুলে দেন তো। হুম, মোটা বড়
মাটা পাহাড়ে এসছি। ওই ওপরে
আসছে, তুলুন এদিকে আর একটু এদিকে। Thank you.
না, এটা পাখি না,
মাথা
মাথা পাহাড়।
মাথা পাহাড়। হ্যাঁ, মাঠা পাহাড়।
মাঠা মাঠা।